আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে তোমাদের ক্লাসটা নিব হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্টের উপরে, ঠিক আছে? Pie Chart আর যে আমাদের গ্রাফটা আসে, ঠিক আছে? এতে আসে তোমাদের হচ্ছে SSC তে 10 মার্ক আছে, ওকে? আর এইটা হচ্ছে SSC বা HSC দুইজনরাই দেখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন একটা জিনিস দেখো যে ইচ্ছা মতো লিখে আসলে কিন্তু হবে না। আর একটা কথা এখানে একটু বলে দিই, সেটা হচ্ছে তুমি এটা কমন পাওয়ার চান্স খুবই কম, ঠিক আছে? কমন পাওয়ার চান্স খুবই কম, কারণ বলতেছি যে বিগত বছরগুলোতে দেখবা যে হ্যাঁ কয়েকটা বোর্ডে কমন আসে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কমন আসে না, ঠিক আছে? কমন না আসার পসিবিলিটি বেশি। এই জন্য আমি বলতেছি যেভাবে আমি এখানে টোটাল 9টা তোমার ধাপ আলোচনা করব, 9টা স্টেপ। এই 9টা স্টেপ তুমি ফলো করলে ইনশাল্লাহ তুমি এতে 10-এর মধ্যে 9 অথবা 10 পাইতে পারো। যদি হাতের লেখা একটু স্পষ্ট হয়, সুন্দর হয়, তুমি ইনশাল্লাহ এতে 10-এ 10 পাবা। আর যদি হাতের লেখা একটু কম সুন্দর হয়, তাহলে তুমি দেখবে যে 9 পেয়ে যাচ্ছ, ঠিক আছে? একেবারে ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ একেবারে A to Z clear করে দিব। ওকে, তাহলে সহজে তোমার বের করার যে টেকনিকটা, ঠিক আছে, সহজ নিয়মটা, সেটা আগে আমি তোমাদেরকে বুঝাই, তারপরে অন্যটা বোঝাচ্ছি। দেখো, ফার্স্ট স্টেপ হচ্ছে গ্রাফের বিষয়ে পরিচয় দাও। প্রথমেই আমাকে গ্রাফের বিষয়, এখানে গ্রাফ বলতেছি কারণ হয়তো আমি গ্রাফ নিয়ে আলোচনা করতেছি। যদি তুমি এখানে Pie Chart নিয়ে আলোচনা করো তাহলে এখানে প্রত্যেকটা হচ্ছে Pie Chart হবে, ঠিক আছে? তাহলে গ্রাফ বা পাই চার্টের বিষয় নিয়ে প্রথম আলোচনা করতে হবে। টোটাল মেন কথা হচ্ছে প্রথমে বিষয়, যে কি বিষয়ে আলোচনা করেছে গ্রাফ চার্টে সেইটাকে আমরা প্রথমেই আইডেন্টিফাই করব, ঠিক আছে? তাহলে প্রথমেই গ্রাফ বা পাই চার্টের বিষয়ে পরিচয় দাও এবং এর সময়কাল উল্লেখ করো। সময়কাল বলতে ওই যে তোমার কতটুকু থেকে কতটুকু সময় বাড়তেছে বা কতটুকু থেকে কতটুকু সময় কমতেছে, এইটা। এতে পাঠক সহজেই, পাঠক বলতে তোমার শিক্ষক যে তোমার খাতাটা দেখবে, সে সহজেই বুঝতে পারবে যে তুমি কি নিয়ে আলোচনা করেছো, তুমি কি আলতু ফালতু গান লিখে আসছো নাকি তুমি ভালো জিনিস লিখে আসছো, সে এইটা দেখে বুঝতে পারবে, মানে হেডলাইন আর কি, মানে প্রথম যে স্টার্টিং পয়েন্টটা, ওকে? এবং এর মধ্যে কোন সময়ের পরিবর্তন দেখানো হচ্ছে, ঠিক আছে, কোন সময়ের পরিবর্তন দেখানো হলে সেটাও আমরা ওখান থেকে দেখতে পারবো। এইবার একটু নিচের দিকে আসো। উদাহরণস্বরূপ প্রত্যেকটা আমি স্টেপ মানে হচ্ছে লিখেছি এবং প্রত্যেকটার সাথে একটা করে উদাহরণ দিয়েছি, ঠিক আছে? জাস্ট একটা উদাহরণ দেখো যে this graph shows the number of people using the internet 2000 হচ্ছে 2000, just 2000 to 2009, okay, 2000 থেকে 2009 সাল পর্যন্ত। এখন সেটার বাংলাও এখানে লিখে দিয়েছি যে এই গ্রাফটি 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত ইন্টারনেট ব্যবহারকারীদের সংখ্যা প্রদর্শন করে। মানে এই যে গ্রাফটা, সাপোজ আমি একটা লাইন ধরে নিয়েছি এখানে, ঠিক আছে, একটা জেনারেলভাবে একটা লাইন ধরে নিয়েছি যে প্রথমেই আমাদেরকে এমন কিছু একটা সেন্টেন্স লিখতে হবে বা এমন কিছু একটা লিখতে হবে যেটা দিয়ে আমরা বোঝাচ্ছে যে প্রশ্নটা কি রিলেটেড আসছে, ঠিক আছে? আমাদের এখানে ইন্টারনেট ইউজার্স নিয়ে আসছে, এই জন্য আমরা এটা লিখছি, বা তোমরা অন্য কিছু থাকলে অন্যটা লিখবা, ঠিক আছে? জাস্ট এখানে কিছু কিছু জিনিস চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। এবার নিচে দেখো, যে সেকেন্ড স্টেপ, এই স্টেপগুলো কিন্তু খুবই মানে সহজ ভাষায় লিখছি, ঠিক আছে, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এখানে তোমরা বলবা ভাইয়া এই স্টেপগুলো দিয়ে কি হবে বা এই স্টেপগুলো দিয়ে আমাদের কাজ কি। আমি একটা কথা বলি যে তোমাদের অহরহ শত শত ভিডিও আছে ইউটিউবে যে হচ্ছে একটা ই দিয়ে মানে একটা প্যাটার্ন দিয়ে তুমি হচ্ছে 200 ই লিখতে পারবা, 200 গ্রাফ চার্ট লিখতে পারবা, তাই না? এরকম শত শত ভিডিও আছে ইউটিউবে। বাট তুমি আমারটা কেন দেখতেছো বা আমার ক্লাস কেন দেখতেছো? আমি তোমাকে একটু ভিন্ন পদ্ধতিতে শেখাচ্ছি। আমি এখানে 9টা স্টেপ ফলো করাবো তোমাকে, আর এই 9টা স্টেপ ফলো করে যদি তুমি লেখো তাহলে ইনশাল্লাহ তুমি 10-এ 10। আর যদি তুমি ওই যে প্যাটার্ন ইউজ করো বা কিছু কিছু জিনিস আছে যে ম্যাজিক বা তোমার ম্যাজিক প্যারাগ্রাফ বলে বা ম্যাজিক চার্ট বলে, এইগুলো ইউজ করলে কিন্তু মার্ক দেয় না, ঠিক আছে? এইগুলো ইউজ করলে কিন্তু মার্ক একেবারে মানে অর্ধেকে নেমে আসবে, তখন আর 10-এ 10 দিবে না, হয়তো 10-এর মধ্যে তোমাকে হচ্ছে দিয়ে রাখবে 5, ঠিক আছে? এই জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রাখতে হবে। সেকেন্ড স্টেপ, গ্রাফের মধ্যের পরিবর্তন তুলে ধরা। গ্রাফের মধ্যের পরিবর্তনটা আপনি সেকেন্ড স্টেপে তুলে ধরবেন। যেমন সাপোজ 2000 সালে আপনার হচ্ছে 10% বাড়তেছিল ইন্টারনেট ইউজার্সের, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আর 2009 সালে এসে সেটা দেখেন যে হচ্ছে কি হচ্ছে, আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে, ঠিক আছে, দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এই যে এই পরিবর্তনগুলো আমরা এই সেকেন্ড স্টেপে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? দেখেন যে গ্রাফ বা পাই চার্টে যে উল্লেখযোগ্য পরিবর্তন বা প্রবণতা রয়েছে সেটি তুলে ধরো। সাধারণত এটি বছরের মধ্যে পরিবর্তন বা বৃদ্ধি নির্দেশ করতে সহায়তা করে, ঠিক আছে? আর তোমার একটা উদাহরণ দিয়ে দিয়েছি, এটা তোমরা পড়ে নিও। আমি বেশি হচ্ছে লেন্দি, আমি যদি এইগুলো বলতে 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 মানে প্রত্যেকটা লাইন বোঝাতে বোঝাতে যাই তাহলে দেখবা যে হচ্ছে মানে ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে। আর একটু ভিডিওটা যদি লেন্দি হয়ে যায় তোমাদের দেখতেও ভালো লাগবে না, আর আমার মানে করাতেও ভালো লাগবে না, ঠিক আছে? এই জন্য আমি জাস্ট এগুলো স্কিপ করতেছি, তুমি এগুলো পড়ে নিও। তারপরে দেখো থার্ড তোমার হচ্ছে স্টেপ। এখন থার্ড স্টেপে এসে আমরা কি লিখবো? এই স্টেপ, এই যে 9টা স্টেপ আমি লিখতেছি, এই 9টা স্টেপ কিন্তু মুখস্থ রাখবা, ঠিক আছে? তাহলে তুমি যে কোনো একটা যা Pie Chart পড়ুক বা হচ্ছে তোমার যে রিলেটেড তোমার হচ্ছে গ্রাফ পড়ুক না কেন তুমি অ্যান্সার করে আসতে পারবা, কারণ তুমি একটা ধারাবাহিকতা মেনটেন করতেছো, ঠিক আছে? তাহলে থার্ড স্টেপ কি? প্রথম বছর এবং পরবর্তী বছরের তুলনা করা। মানে প্রথম যে বছরটা, এখানে নিশ্চয়ই 2000 সাল দিয়ে তো শুরু হয়েছিল, ওই যে আমি জাস্ট মানে তুলনা করতেছি, 2000 সাল দিয়ে শুরু হয়েছিল, তারপরে সালগুলো যেমন 2000 হচ্ছে 5 সাল দেওয়া থাকতে পারে, বা 2009 সাল দেওয়া থাকতে পারে, বা 2000 হচ্ছে 11 সাল দেওয়া থাকতে পারে। এইভাবে মানে একটা সাল বরাবর বাড়তেছে। এই জিনিসগুলোর মধ্যে আমাদের তুলনা করতে হবে এই থার্ড স্টেপে, ঠিক আছে? এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এখানে তুমি প্রথম এবং দ্বিতীয় বছরের মধ্যে তো প্রথম পার্থক্য শুরু করবা প্রথম বছর এবং দ্বিতীয় বছর দিয়ে, ঠিক আছে? একটা কথা খেয়াল রাখবা, প্রথমেই কিন্তু এই করবা না, অনেকে পোলাপান এই করে যে 2000 সাল থেকে শুরু হয়েছে, ঠিক আছে, আর শেষ হয়েছে সাপোজ এরকম অনেক অনেক সাল দেওয়া আছে, তার মধ্যে লাস্টে শেষ হয়েছে 2000 সাপোজ 25 সালে। এখন ওই পোলাপান এখান থেকে শুরু করে ডাইরেক্ট লেখা শুরু করে দিয়েছে এই সাল পর্যন্ত যে এত বাড়েছে। না না, এইটা করা যাবে না। আস্তে আস্তে মানে একের পর এক করে প্রথম দুইটা সাল নিবা, প্রথম দুইটা সাল নিছো, তারপরে এই দুইটা হয়ে গেল, এই দুইটা বাদ, তারপরে পরের দুইটা সাল নিয়ে আলোচনা, এবার পরের দুইটা সাল হয়ে গেছে, এই দুইটা বাদ, এইভাবে, ঠিক আছে? এই জন্য আমি বলেছি যে এখানে প্রথমে তুমি প্রথম সাল এবং দ্বিতীয় বছরের মধ্যে, মানে প্রথম দুই বছরের মধ্যে পার্থক্য এবং তাদের পরিসংখ্যানগুলো তুলে ধরতে হবে। ওই যে কত পার্সেন্ট করে বাড়তেছে ওইটাই আমরা পরিসংখ্যান বোঝাচ্ছি, ঠিক আছে? প্রথম বছরটি কেমন ছিল এবং পরবর্তী বছরটির সংখ্যা কিভাবে বেড়েছে সেই ধরনের একটা মন্তব্য করবা তুমি সুন্দর করে, স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। স্পষ্টতা এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। স্পষ্টভাবে অনেকে কি করে, সাপোজ এক লাইন এখানে লিখছে প্রথম লাইন, পরে আরেক লাইন লিখছে বানায়, তারপরে আবার এই যে প্রথম যে লাইন ছিল না ওই লাইন আবার হুবহু লেখা শুরু করছে, বাট একটু হালকা চেঞ্জ করছে ওই রকম। আবার পরে যে আবার এই 3 নাম্বার লাইন, আবার 2 নাম্বার লাইন, আবার 4 নাম্বার লাইনে লিখছে, মানে একের পর এক এরকম হচ্ছে কপি পেস্ট করতে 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 যায়। বাট তোমরা এই জিনিস কোনো ভুলভাবে করবে না, তোমরা যেটা বর্ণনা করতে যাচ্ছ ওইটা স্পষ্টভাবে বর্ণনা করবা, তাহলেই হচ্ছে। জাস্ট চিত্র অনুযায়ী বর্ণনা করবা। হ্যাঁ, আরেকটা কথা, অনেকেই এবার তোমরা মনে করো যে চিত্র আঁকতে হবে নাকি ভাইয়া? না, চিত্র আঁকা লাগবে না, আপনার কোনোভাবেই চিত্র আঁকা লাগবে না। চিত্র না আঁকলেই বেস্ট হয়, ঠিক আছে? চিত্র ফিত্র আঁকা লাগবে না, এটা কোনো জায়গায় লেখা নেই যে চিত্র আঁকতে হবে। অনেকেই দেখি যে চিত্র এঁকে অ্যান্সার করে, বাট দরকার নেই আপনাদের, চিত্র তো আপনাদের প্রশ্ন দেওয়া রয়েছে, তাই না? আপনাদের গাইড বইতেও দেখবেন বা মডেল টেস্ট বইতেও দেখবেন যে হচ্ছে আপনার চিত্র আঁকে নাই, তারা ডাইরেক্ট অ্যান্সার শুরু করে দিয়েছে। ওকে, তা এবার উদাহরণ দিয়েছে, একটা উদাহরণ দেখে নিও এখান থেকে। আর উদাহরণে বাংলাগুলো দিয়েছে, অনেকেই আছে যারা হচ্ছে একটু ইংলিশে দুর্বল, তাদের বাংলা হইলে সুবিধা হয়, যেন বাংলাটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার নিচের দিকে আসো। এবার ফোর্থ স্টেপে এসে বছরগুলোর মধ্যে বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ। এইবার আমরা আলোচনা করব বছরগুলোর মধ্যে বৃদ্ধি আর কতটুকু হ্রাস হচ্ছে, মানে কম্প্যারিজন করব যে সাপোজ হচ্ছে এক্স বছরে তোমার হচ্ছে ওয়াই পার্সেন্ট বাড়তেছে, আর জেড বছরে তোমার হচ্ছে সাপোজ বি পার্সেন্ট বাড়তেছে, এইরকম। এইবার যে এত পার্সেন্ট বাড়লো এর উপরে মন্তব্য করব, এই পার্সেন্টের উপরে মন্তব্য করব, তারপরে কোন ইয়ারে বাড়ছে কোন ইয়ারে কমছে, এইগুলো আমরা এই ফোর্থ স্টেপে মানে দেওয়ার চেষ্টা করব। এখানে লিখে দেওয়া হয়েছে দেখো যে পরবর্তী বছরে আরও বৃদ্ধি বা হ্রাস ঘটলে এটি বিশদভাবে উল্লেখ করো, বিশেষ করে কিভাবে পরবর্তী বছরে আগের বছরের তুলনায় সংখ্যা বা শতাংশ পরিবর্তিত হয়েছে সেটা দেখাও। একেবারে ক্লিয়ার ক্রিস্টালভাবে এটা দেখাতে হবে, ঠিক আছে? ওই হুজুগুজু করবা না যে এখানে একটা লাইন লিখলাম, ওইটারে আবার পরে মডিফাই করে 4 নাম্বার লাইনে লিখে দিলাম, ওই 4 নাম্বার লাইনে আবার মডিফাই করে 5 নাম্বার লাইনে লিখলাম, এইভাবে করবা না। একটা লাইনে যেভাবে লিখছো পরের লাইন যেন অন্যভাবে লেখো, ঠিক আছে? কারণ টিচার তোমার এই ফরম্যাটটা দেখবে, টিচার এইটা দেখবে না যে টিচার ভিতরে তুমি কি লিখতেছো, এইটা কখনোই টিচার দেখতে যাবে না। তাই বলে আবার গান লিখে দিয়েছো না জানো, ঠিক আছে? সেগুলো কিন্তু টিচাররা অবশ্যই দেখে যে তুমি গান লিখেছো কিনা, আর যদি উল্টোপাল্টা লেখো তাহলে কিন্তু খাতা বাতিলও হয়ে যেতে পারে, এগুলো খেয়াল রাখবা।
ওকে, এইবার দেখো হচ্ছে ফিফথ স্টেপে আসি, নির্দিষ্ট বছর সম্পর্কে তথ্য দাও। নির্দিষ্ট বছর, এতক্ষণ তুমি তুলনা করতেছিলে, বাট এখন আর তুলনা না, এখন তুমি সাপোজ 2000 সাল সম্পর্কে একেবারে নির্দিষ্ট যে এত বাড়ছে বা এত কমছে, একেবারে নির্দিষ্ট মানে ক্লিয়ার ক্রিস্টালভাবে একটা তুমি হচ্ছে এখানে হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করবা, বিশ্লেষণ করার চেষ্টা করবা, ঠিক আছে। তারপরে এখানে উদাহরণ দিয়েছি, এগুলো পড়ে নিবা। তারপরে নিচে নিচে আসো, এইবার হচ্ছে সিক্স স্টেপে আমি চলে আসছি যে পরবর্তী বছরগুলোর পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। পরবর্তী বছর, এখানে কিন্তু এই প্রথম দ্বিতীয় তৃতীয় শেষ, প্রথম দ্বিতীয় তৃতীয় সাপোজ ওই চতুর্থ শেষ, চতুর্থ বছরগুলো শেষ। এইবার এর পরেগুলো তো আরও বছর আছে, তাই না? যদি থাকলে তো দিল, মানে থাকলে দিবা না তাহলে নাই, ঠিক আছে। এবার সেইগুলো সম্পর্কে আমি একদম মানে A to Z আপনাদেরকে আলোচনা করতে হবে, ঠিক আছে। গেল। আর এখানে আমি উদাহরণগুলো দিয়ে দিয়েছি, প্রত্যেকটা স্টেপের সাথে উদাহরণ দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপরে আসেন, আপনি যখন লিখবেন মানে পরীক্ষার হলে লিখবেন, এইভাবেই স্টেপ বাই স্টেপ মনে করে করে লিখবেন যে প্রথম স্টেপে ভাইয়া এটা লিখতে বলছিল, দ্বিতীয় স্টেপে এটা, তৃতীয় স্টেপে এটা, তাহলে দেখবা যে 3 পেজ। আর একটা কথা, তোমাদের গ্রাফ চার্ট যদি বলে দেয় যে হচ্ছে 300 ওয়ার্ডের মধ্যে লেখো বা 250 ওয়ার্ডের মধ্যে লেখো বা 200 ওয়ার্ডের মধ্যে লেখো বা 150 ওয়ার্ডের মধ্যে লেখো, যাই বলে দেখ না কেন, ঠিক আছে, এইটা যদি বলে দেয় তাহলে এইরকম রেঞ্জের মধ্যে লেখার চেষ্টা করবা। আর যদি বলে না দাও তাহলে মিনিমাম 3 পেজ লিখবা। যদি 8 9 বা 8 বা 9 করে পাইতে চাও তাহলে মিনিমাম 3 পেজ লিখতে হবে। ওই 2 পেজ লিখলে তুমি হচ্ছে 6 বা 7 পাবা, ঠিক আছে, 6 বা 7 পাবা 2 পেজ লিখলে, এই জন্য এটা খেয়াল রাখবা। ওকে, এবার সেভেন্থ স্টেপ, আরও বছরের তথ্য থাকলে এর সাথে আলোচনা করো, মানে যদি একেবারে অনেকগুলো বছর থাকে সেইগুলো তুমি এখানে আলোচনা করে দিতে পারো, ঠিক আছে, সুন্দর করে যেভাবে উপরে করে দিয়ে আসছো ওইভাবে। আর এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, উদাহরণগুলো পড়ে নিও তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এইবার দেখো যে 8 স্টেপ, সর্বোচ্চ বা সর্বনিম্ন পরিসংখ্যানে উল্লেখ করো। সাপোজ সর্বনিম্ন ছিল কত বছরে, সাপোজ 2000 সালে সর্বনিম্ন ছিল, ঠিক আছে, 2000 সালে সর্বনিম্ন ছিল, সরি সর্বোচ্চ ছিল 2000 সালে আর সর্বনিম্ন ছিল 2025 সালে সাপোজ, ঠিক আছে। এই জিনিসটা এইটা নিয়ে এই দুইটার মাঝে, ঠিক আছে, এই যখন 8 নাম্বার স্টেপে আমরা আসবো তখন হচ্ছে এইটা করব। আবার কেউ যেন এই স্টেপ স্টেপ আবার পরীক্ষার হলে লিখো না যেন, এই 8 স্টেপ 9 স্টেপ এগুলো যেন লিখবা না, জাস্ট তুমি এই লাইনটা হচ্ছে মনে রাখার জন্য আমি তোমাকে স্টেপ আকারে সাজাইছি, ঠিক আছে, গেল। তাহলে এইভাবে দুইটার একেবারে ক্লিয়ার ক্রিস্টালভাবে দুইটা যে সর্বোচ্চ কোনটা সর্বনিম্ন কোনটা এটা তুমি ব্যাখ্যা করে দিবা, ভালো কথা। তারপরে দেখো যে 9th step, এই 9টা স্টেপ করলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। আমরা 9 নাম্বার স্টেপে চলে আসছি। এখানে দেখো যে সার্বিক বিশ্লেষণ এবং উপসংহার, এই উপসংহারটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এন্ডিং, ঠিক আছে, এই এন্ড লাইন, ঠিক আছে, এই এন্ডিং লাইনটা খুবই গুরুত্বপূর্ণ তোমার, কারণ তোমার এই লাস্টের অংশটুকু পড়েই স্যার কিন্তু মার্ক দিবে, এটা মাথায় রাখতে হবে।
স্যার কিন্তু প্রথম লাইন পড়ে তোমাকে মার্ক দিয়ে দিবে না, স্যার কিন্তু লাস্টের লাইন পড়ে মার্ক দিবে। সুতরাং লাস্টের উপসংহার কিন্তু খুবই ভালো হইতে হবে, ঠিক আছে? উপসংহার কিন্তু খুবই ভালো হইতে হবে। দেখো এখানে লিখে দিয়েছি we can clearly say that the number of internet users is increasing, বা তোমার ডিক্রিজ, যেটা ইচ্ছা তোমার সেটা দিও, যদি বাড়ে তাহলে ইনক্রিজিং, আর ডিক্রিজ হলে কমবে, এরকম। মানে একেবারে ক্লিয়ারলিভাবে তুমি যা লিখবা ক্লিয়ারলিভাবে, কোনো হুজুগুজু করবা না, তাহলে মার্ক পাবা। ওই একটা লাইনের সাথে আর একটা লাইন মিল করে লিখলা বা একটা কপি পেস্ট করে দিলা, এরকম করলে তুমি হচ্ছে মার্ক পাবা না তেমন একটা, ঠিক আছে? ওকে, এতক্ষণ আমরা শিখলাম যে 9টা স্টেপ, এই 9টা স্টেপ আপনি ফলো করবেন। এই 9টা স্টেপ ফলো করলে ইনশাল্লাহ আপনি একটা মানে সুন্দর একটা গ্রাফ চার্ট বা Pie Chart লিখতে পারবেন। এই 9টা স্টেপ ফলো করলে একের পর প্রথম 1 + 2 + 3 এইভাবেই, ঠিক আছে? এইভাবে আগাইতে থাকবা একের পর এক। আমি একটু বিশ্লেষণ করে লিখে দিয়েছি, সুতরাং মনে হয় না যে তোমাদের সমস্যা হবে, ঠিক আছে? এইবার তুমি একটু নিচের দিকে আসো, গ্রাফ বর্ণনা করার ক্ষেত্রে আমি হচ্ছে একটা উদাহরণ দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? আমি উদাহরণে দিয়েছি যে হচ্ছে দেখুন, এবং হচ্ছে জাস্ট আমি বাংলা লিখে দিয়েছি, ঠিক আছে? তোমাদের এইগুলো তো ইংলিশে থাকবে। যে নিচের গ্রাফটি দেখুন এবং হচ্ছে ভিত্তিতে আপনার বর্ণনা করুন, ঠিক আছে? গ্রাফটি 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত ইন্টারনেটের ব্যবহারকারীদের সংখ্যা দেখাচ্ছে, যে 2000 সালে 20% ইউজ করতো, তারপরে হচ্ছে 2001 সালে 25%, তারপরে 2002 সালে কত, এইভাবে বাড়ছে, ঠিক আছে? এইবার একটা জিনিস দেখো যে নিচের দিকে আসো, নিচের দিকে এইবার আমি টোটাল একটা হচ্ছে প্যাসেজ আকারে দিয়ে দিয়েছি, মানে টোটালটা যদি প্যাসেজ আকারে তুমি পড়তে চাও প্যাসেজ আকারেও দিয়ে দিয়েছি। এইবার এখানে একটা <clears throat> তুমি যে প্যাসেজটা লিখবা আসলে সেইটাই এখানে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এখানে যে প্যাসেজটা তুমি উপরের এই ইনফরমেশনগুলো ইউজ করে যে গ্রাফ চার্টটা লিখবা সেটা এখানে আমরা লিখে দিয়েছি, ঠিক আছে? অ্যান্সার লিখলে এইভাবে লিখে দিবা সুন্দর করে, প্রত্যেকটা দেখবা যে আমি উপরে যেগুলো বর্ণনা করে আইছি ওইভাবে লেখা আছে এখানে সুন্দর করে। এইবার নিচে দেখো, জাস্ট আমি স্যাম্পল হিসেবে এটা দেখাচ্ছি, এটা যে পরীক্ষাতে আসবে এরকম না, আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, ঠিক আছে? এবার বিশেষ দ্রষ্টব্য, এইগুলো একটু খেয়াল রাখতে হবে। এইগুলোতে তোমার মার্ক, ওই যে যারা 8 মার্ক পাইতা তারা এখন 10 পাবা অথবা 9 পাবা, এই জিনিসগুলো খেয়াল করলে। এবার একটু মনোযোগ দাও, এখানে আমি একটু দেখাই তোমাকে, একটু জুম করি, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই। ওকে, আমি স্লাইড মেক করি নাই, জাস্ট এর উপরে নিয়ে নিচ্ছি, কারণ স্লাইড মেক করতে গেলে আমার আর একটু সময় লাগতো। আমি যে শিটটা বানাইছি এই শিটটা তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আর ফেসবুক গ্রুপে পোস্ট করে দিব, ঠিক আছে? তোমরা ওখান থেকে প্রিন্ট করে যদি নিতে পারো নিও, না তো পড়ে নিও। দেখো গ্রাফের মধ্যে কোথাও বৃদ্ধি বোঝাতে, সাপোজ একটা জায়গায় দেখতেছো যে তোমার হচ্ছে গ্রাফটা উপরের দিকে গেছে, সাপোজ এরকম এরকম করতে করতে উপরের দিকে গেছে গ্রাফটা, তাই না? গ্রাফটা দেখছো উপরের দিকে গিয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে, তাহলে কি কি ওয়ার্ড ইউজ করা যাবে? দেখো তুমি একটা লাইনে ইউজ করলে রাইজ, এখন রাইজ দিয়ে আমি কিন্তু এখানে একটা সুন্দর করে একটা ওয়ার্ড লিখে দিয়েছি, মানে সেন্টেন্স লিখে দিয়েছি। তুমি এইটা কিন্তু যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবা। তুমি এই সেন্টেন্সটা টোটালি মুখস্থ রাখবা, টোটালি, ঠিক আছে? আর সেটার বাংলাও লিখে দিয়েছি, ঠিক আছে, যাতে তোমার উপকার আসে। আর এখন তো তোমার বাংলা, যাই হোক তোমরা বাংলা মিনিং পারো, তারপরেও অনেকে আছে পারে না, তাদের জন্য আমি লিখে দিয়েছি। সবাই আমাদের স্টুডেন্ট, সবাই দেখতে মানে সবাই দিকেই খেয়াল রাখতে হবে।
কেউ আমাদের স্টুডেন্ট 90 আপ পাবে, আর কেউ আবার হচ্ছে 33 পাওয়ার জন্য কান্নাকাটি করবে, তাই না? দুই ধরনের স্টুডেন্ট আমাদের আছে, সুতরাং সবাই দিকে তাকাতে হবে। বাট এখনকার টিচাররা তোমাদের শুধু 90 আপ যারা পায় তাদের দিকে তাকায়, এটা কখনোই ভালো না, এটা করা উচিত না। ওকে, এবার দেখো তারপরে রাইজ ইউজ করতে পারো, তারপরে ইনক্রিজ। এবার ইনক্রিজ যদি ইউজ করতে চাও, দেখো গেলো একটা লাইনে তুমি মেলাগুলো লাইন লিখছো, এখন প্রত্যেকটা লাইনে সাপোজ বৃদ্ধি পেয়েছে, এখন সাপোজ 2000 সালে 2001 সালে যতটুকু বৃদ্ধি পেয়েছে, 2002 সালে তার থেকে বেশি বৃদ্ধি পেয়েছে, 2003 সালে তার থেকে বেশি বৃদ্ধি পেয়েছে, এইভাবে বৃদ্ধি পাচ্ছে না। প্রত্যেকটাটাই তুমি হচ্ছে রাইজ লিখবা না, ইনক্রিজ লিখবা, ইনক্রিজ লিখবা। এবার ইনক্রিজ দিয়ে কীভাবে তুমি হচ্ছে একটা সেন্টেন্স বানাবা সেটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, সেটা বাংলাও দেওয়া আছে, সুন্দর করে পড়ে ফেলবা। তারপর দেখো যে প্রোগ্রেস লিখতে পারো। সাপোজ তুমি প্রথম লাইনে রাইস লিখছো, রাইস দিয়ে একটা সেন্টেন্স বানাইছো, দ্বিতীয় লাইনে তুমি হচ্ছে ইনক্রিজ দিছো, তৃতীয় নাম্বার লাইনে হচ্ছে প্রোগ্রেস দিছো, তখন টিচার মনে করবে যে না, এই স্টুডেন্টের মাথায় অবশ্যই ব্রেন আছে, মানে একটু বুদ্ধিমান, সে প্রত্যেকটা বানায় বানায় লিখতেছে, বাট খুব সুন্দর করে লিখতেছে, ঠিক আছে, রিপ্রেজেন্টার ঠিক আছে। বাট পোলাপান কী করে, ওই প্রথমে হচ্ছে রাইজ লিখছে, ওই পরের লাইনে হচ্ছে রাইজ লিখছে, তারপরের লাইনে আবার রাইজ লিখছে, একই জিনিস। ওই তখন টিচার মনে করে যে কপি পেস্ট করতেছে, জাস্ট পিসটা বোঝানোর জন্য। এইগুলো খেয়াল রাখবে। বাট তুমি যদি প্রত্যেকটা লাইনে নতুন নতুন ইনফরমেশন দিতে থাকো, তখন কিন্তু তোমার টিচার তোমার প্রতি মানে সন্তুষ্ট হইবে। এবার দেখো গ্রোথ আছে, তারপরে ইমপ্রুভমেন্ট আছে, অ্যাডভার্ট এইগুলো আছে, তারপরে হচ্ছে এগুলো নার্সমেন্ট, এগুলো দেওয়ার দরকার নেই, এত অ্যাডভান্স লেভেলে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, আরেকটা কথা, এগুলোর বানান কিন্তু খেয়াল রেখো, ঠিক আছে, বানান যদি তোমার ভুল যায় তখন কিন্তু সমস্যা, ঠিক আছে, বানানগুলো খেয়াল রেখো। তারপরে হচ্ছে শার্প গ্রোথ আছে, জাম্প ইন্টু আছে, এইগুলো কখন ইউজ করবা, যখন তোমার শার্প গ্রোথ সাপোজ 10 থেকে 20% বাড়ছে, একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছ যে 10 থেকে 20% বাড়ছে, তখন তুমি এটা ইউজ করতে পারবা। তারপরে হচ্ছে জাম্প ইন্টু, জাম্প ইন্টু কখন ব্যবহার করতে পারবা বলো তো, এই ওয়ার্ডটা কখন ব্যবহার করতে পারবা বা এই সেন্টেন্সটা কখন ব্যবহার করতে পারবা। সাপোজ তোমার ছিল 4% একটা বছরে, হঠাৎ করে দেখলে যে ওইটা হচ্ছে 80% হয়ে গেছে, মানে প্রায় হচ্ছে 76% বেড়ে গেছে হঠাৎ করে, তাহলে জাম্প করেছে না, সেটা জাম্প ইন্টু ইউজ করবা। এই ধরনের এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস তোমার প্রত্যেকটা লাইনে তোমার লাইনের সৌন্দর্য বৃদ্ধি করতে এই জিনিসগুলো সাহায্য করবে। প্রত্যেকটা লিখে দিয়েছি এখানে, তোমরা দেখে নিও, ঠিক আছে, কারণ এত কিছু যদি একটা ভিডিওতে আলোচনা করতে যাই অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, আর সামনে তোমাদের পরীক্ষা, তোমরা তো এত সময় নাই, এই জন্য আমি জাস্ট স্কিপ করে যাচ্ছি, তুমি তোমার মতো পড়ে নিও, আমি শিটটা দিয়ে দিব, তোমরা পড়ে নিও। ওকে, গ্রাফের মধ্যে এবার যদি হ্রাস বোঝাতে ব্যবহৃত হয়, মানে কোনো জায়গায় হ্রাস পাচ্ছে, তুমি দেখলা যে এক জায়গায় হ্রাস পাচ্ছে, মানে এতক্ষণ তো বাড়তিল গ্রাফ উপর দিকে যাচ্ছিলো, এখন দেখছিলা যে উপর থেকে নিচের দিকে আসতেছে গ্রাফ, তখন কি করতে হবে, তখন কি কি ইউজ করতে হবে, দেখো ডিক্রিজ লিখতে পারো বা ডাউনফল লিখতে পারো, আর সেটাতে তুমি সেন্টেন্সটা লিখে দিয়েছি, এটা প্রত্যেকটা জায়গায় ইউজ করতে পারবা, প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, জাস্ট একটু মডিফাই করে নিলেই হবে। তারপরে দেখো ডিসলাইন লিখতে পারো, ফল লিখতে পারো ইচ্ছা মতো, তারপরে হচ্ছে ড্রপ লিখতে পারো। প্রত্যেকটা লাইনে যদি নতুন নতুনগুলো লেখো না, প্রত্যেকটার অর্থ কিন্তু সেম, আর প্রত্যেকটা লাইনে তুমি নতুন নতুন কিছু লিখতেছো, তোমার টিচার কিন্তু সন্তুষ্ট হবে তোমার প্রতি, আর তোমার সন্তুষ্ট টিচার যদি সন্তুষ্ট থাকে তাহলে মার্ক বেশি পাবা অন্যের তুলনায়। এইগুলো হচ্ছে টেকনিক, ঠিক আছে। তারপরে গ্রাফের মধ্যে কোথাও উঠানামা করলে, সাপোজ দেখতেছো যে প্রথম হচ্ছে 4% হয়েছে, 4% থেকে 10%-এ গেছে সাপোজ, আবার 10% থেকে হচ্ছে তোমার হচ্ছে 9%-এ নেমে আসছে, ঠিক আছে? মানে 4 থেকে প্রথম বাড়লো, বেড়ে 10% হলো, আবার 10% থেকে নামছে, মানে উঠানামা করতেছে, এইভাবে উঠতেছে গ্রাফ, আবার নিচে নামতেছে, আবার উঠতেছে, আবার নামতেছে, এইভাবে, তাই না? গ্রাফটা যদি এইভাবে হয় যে উঠানামা করতেছে, তখন আপস অ্যান্ড ডাউনস এটা ইউজ করা যায়। এখন আপস অ্যান্ড ডাউনস কীভাবে ইউজ করবা, এই যে একটা সেন্টেন্স আমি লিখে দিয়েছি, এইটা তুমি ডাইরেক্ট ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে তুমি হচ্ছে রাইজ অ্যান্ড ফল এটাও ইউজ করতে পারো, ইচ্ছা তোমার যেটা ইচ্ছা। তুমি প্রথম লাইনে এইটা ইউজ করলা, পরবর্তী লাইনে যদি এই রিলেটেড কিছু লিখতে চাও তাহলে রাইজ অ্যান্ড ফল ইউজ করতে পারলো। এইগুলো তোমার বন্ধুদের তুলনায় তোমাকে নাম্বারটা বেশি এনে দিবে, ঠিক আছে? এখন তুমি যদি এইগুলো ইউজ না করো তাহলে তো নাম্বার দিবে না টিচার। দেখো একটা টিচারের কাছে সাপোজ 2600 খাতা পড়ে, সাপোজ 2600 3000 এরকমই খাতা পড়ে। এখন একটা টিচার যখন দেখবে এত এত খাতা, তখন তোমার শুধু তুমি আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ যেন আমার খাতাটা পড়ে দেখে। কারণ দেখা গেলো স্যার না পড়েই 7 করে 7 দিতে দিতে যাচ্ছে, এখন তুমি ভালো করে লিখছো, এখন যদি তোমার খাতা না দেখে 7 করে দিতে দিতে চলে যায়, তোমার 7 দেয়, তাহলে তো হলো না। তুমি সবসময় আল্লাহর কাছে দোয়া করবা আল্লাহ যেন আমার খাতা দেখে এবং আমাকে মানে যে অনুযায়ী ভালো করে লিখছি আমার যেন 9 10 এরকম দেয়, ঠিক আছে? এই কনফিডেন্স নিয়ে লিখবা। এবার দেখো যে শতকরা বৃদ্ধির হার একই থাকে, যদি আমার একই থাকতেছে, সাপোজ 2000 সালে তোমার ছিল 10%, আবার 2001 সালে দেখা গেল যে হয়েছে আবার 10%, তাহলে সেম না, এই যে সেম না, তাহলে তুমি কি ইউজ করতে পারো, কোন ওয়ার্ডটা মানে কি সেন্টেন্স বা কি ওয়ার্ড ইউজ করতে পারো, the rate remain unchanged, ঠিক আছে? এইটা ইউজ করতে পারো যে আগের মতোই আছে, তাই না? আর সেন্টেন্সটা কি লিখবা সেটাও লিখে দিয়েছি, সেটার বাংলাও করে দিয়েছি আমি। যতটা সহজ করা যায়, তুমি শত শত ভিডিও দেখবা ইউটিউবে, বাট এইরকমভাবে তোমাদেরকে শেখায়নি, একটা ফরম্যাট দিয়ে দিছে, ওই ফরম্যাটে লিখছো, তুমি 5 বা 6 পাইছো, 5 বা 6 পাইছো, এরকম পাইছো মার্ক। বাট আমি যেভাবে বলতেছি না, এইগুলো করলে, এইগুলো যদি তুমি ইনক্লুড করো, এইগুলো যদি আলাদা করে মুখস্থ করো, ইনশাল্লাহ খুব ভালো মার্ক তুলতে পারবা। আর আমি তোমাকে সেইগুলোই বলে দিচ্ছি যেগুলো তোমার পরীক্ষার জন্য খুব সহজে মার্ক উঠাতে পারবা। আমি চাইলে তুমি কিন্তু আগে দেখো, প্রথমটা আমি সামারি রিলেটেড দিলাম, সামারি তোমার 5 লাইন বা 7 লাইন লিখলেই তুমি 10 মার্ক পেয়ে যাচ্ছ। এইটা বলতেছি, এইটা 3 পেজ লিখলেই তুমি 10 মার্ক পেয়ে যাচ্ছ, তাই না? তারপরে তোমার স্টোরি নিয়ে আলোচনা করবো তোমার। হ্যাঁ, আরেকটা কথা, যে এর পরবর্তীতে তুমি কোন টপিকের উপর ভিডিও চাচ্ছ এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? যে টপিকের উপর ভিডিও চাচ্ছ, যদি তোমাদের সবাই দেখি যে ওই টপিকের উপরে তোমরা হচ্ছে বেশি বলতেছো, মানে সবাই দেখা গেলো যে স্টোরি নিয়ে কথা বলতেছে যে ভাইয়া স্টোরি কীভাবে লিখতে হয়, তোমাদের তো ক্রিয়েটিভ স্টোরি, তারপরে ট্র্যাডিশনাল স্টোরি আছে, এগুলো কীভাবে লিখতে হয়, এগুলোর এরকম ধরনের শর্টকাট ট্রিক দেন বা নিয়ম দেন যে কীভাবে লিখলে মার্ক বেশি পাবো, তাহলে ইনশাল্লাহ আমরাও তো হচ্ছে তোমার 80+ 90+ পেয়ে আসছি, তাই না? আমরা তো অনেক আগেই হচ্ছে পরীক্ষা দিয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি, সুতরাং আমরা জানি যে কীভাবে লিখতে হয়, সুতরাং এগুলো নিয়ে প্যারা নাই। ওকে, যা পড়াচ্ছি জাস্ট চোখ বন্ধ করে পড়ো, আর পরীক্ষা একটা বেস্ট, নিজের বেস্ট দিয়ে আসো, ইনশাল্লাহ ভালো হবে সব কিছু। তারপরে দেখো যে স্টেবল দিতে পারি, নো চেঞ্জ দিতে পারি, তারপরে হচ্ছে আনচেঞ্জড দিতে পারি, আমার ইচ্ছা, তোমার প্রত্যেকটা লাইনে তুমি চেঞ্জ চেঞ্জ করতে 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 যাবা, সমস্যা নেই। এখানে লাস্টে আমি একটা জিনিস লিখে দিয়েছি, দেখো যে বিশেষ দ্রষ্টব্য, যদি প্রশ্নে উল্লেখ করে না দেয় যে কত পেজ লিখতে হবে বা কত ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, সাপোজ ওখানে উল্লেখ করে দেয় 200 ওয়ার্ডের মতো লিখতে হবে বা 250 ওয়ার্ডের মতো লিখতে হবে বা 300 ওয়ার্ডের মতো লিখতে হবে, এরকম যদি উল্লেখ করে না দেয়, ঠিক আছে, তাহলে অবশ্যই 3 পেজ লেখার চেষ্টা করবা। 3 পেজ লিখলে তুমি একটা অ্যাভারেজ 9 বা 10 পেয়ে যেতে পারো, ঠিক আছে। হাতে লেখা ভালো থাকলে তুমি 10-এ 10 পাবা, আর যদি হাতে লেখা একটু কম থাকে তাহলে 9 পেয়ে যেতে পারো। আমি যেভাবে বললাম এভাবে করলে ইনশাল্লাহ পেয়ে যাবা। আর অবশ্যই যদি তোমার এই ভিডিওটা তোমার উপকারে 1%ও যদি তোমার উপকারে আসে, ঠিক আছে, জানি না যে কতটা পার্সেন্ট আসছে, কারণ আমি ফিজিক্সের টিচার, আমি জাস্ট তোমাদের মানে গাইডলাইন হিসেবে যে ভালো, যাতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারো সেই জন্য তোমাকে ইংলিশটা দিচ্ছি, ঠিক আছে। বাংলা দিলাম, ইংলিশ দিচ্ছি, সামনে ম্যাথ আসতেছে ম্যাথ দিব, প্রত্যেকটা দিতে থাকবো, ঠিক আছে। এখন যদি তুমি 1% উপকৃত হয়ে থাকো তাহলে তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও এবং তাদেরকেও সুযোগ করে দিও ভিডিওগুলো দেখার জন্য, তারা উপকৃত হোক, ঠিক আছে। তুমি একজনকে সাহায্য করবা, আল্লাহ তোমাকে সাহায্য করবে, এই আর কি, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আপনাদের এই শিটটা কালেক্ট করে নেবেন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর ফেসবুক গ্রুপ থেকে, ঠিক আছে, ওকে।